ভাই, এটা তো এত
Thank you, একটু তালি হবে। এইবার
কাটার সময় তো ঘুরাই দিতে হবে না।
না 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 না, সমস্যা নেই, সমস্যা নেই।
সমস্যা নাই, কেটে ফেলেন।
কাটেন কাটেন কাটেন।
ওকে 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 ওকে। এই যে
কারণ আপনি এটার সাথে যুক্ত হচ্ছেন।
যাই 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 যাই
ওকে, যাই যাই।
যাই যাই যাই।
মা, দেখছস কি কইছি? কি লেগে কইছি তুই বুঝছস না? আমি তো জানি না।
এটা তো খালি 10 টাকার লোন।
অবশ্যই এটা একটা আনন্দের বিষয় এবং আমার এটা একটা আমার এই ক্যারিয়ার লাইফে বা ক্যামেরার পেছনের একটা মানুষ হয়ে আজকে যে আমি এই বিগত কয়েক মাসে বেশ কিছু ব্র্যান্ডের সাথে চুক্তিবদ্ধ হয়েছি, আজকে সর্বশেষ এটা আরও একটা যুক্ত হলো সাকুরা ব্রাইডাল টাচ। So definitely এটা আমার জন্য এবং আমার শুভাকাঙ্ক্ষী, আমার প্রিয়জন, আপনজনদের জন্য এবং প্রতিটা প্রতিষ্ঠানের জন্য আমি মনে করি এটা একটা নতুন দ্বার উন্মোচন হলো এবং এটা আমার মনে হয় এটা একটা পজিটিভ কোনো কিছুই বয়ে আনবে এবং আমার দ্বারা অনেক সুন্দর সুন্দর জিনিস ঘটবে। That's why আমি প্রত্যেকটা ব্র্যান্ডের সাথে চুক্তিবদ্ধ হচ্ছি এবং আপনারা আমার কাছ থেকে অনেক সুন্দর সুন্দর জিনিস উপহার পাবেন। হ্যাঁ, তারা they are very much sincere এবং রেসপন্সিবল এবং তারা খুব সুন্দরভাবে পুরো জিনিসটাকে কি বলে সেট আপটা করেছে এবং তাদের প্ল্যানিংটা খুবই চমৎকার, নিট অ্যান্ড ক্লিন এবং they are each and everything very authentic and খুবই আমার কাছে ভালো লেগেছে এবং আমার কাছে মনে হয়েছে যে যেহেতু আমি সাকুরার সাথে যুক্ত হচ্ছি, আপনার বোঝা উচিত যে আমি ডেফিনেটলি সব জেনে বুঝেই করেছি। ওদের বেশ কিছু জিনিস আমার খুব ভালো লেগেছে এবং অন্য অনেক জায়গার চেয়ে, আমি সবার চেয়ে বলবো না, অনেক জায়গার চেয়ে এটা অনেক কিছুতেই ডিফারেন্ট এবং অনেক কিছুই তাদের চিন্তা ভাবনা বা সার্ভিসগুলো বা কাস্টমার ডিলিংসগুলো বা অফারগুলো বা তাদের যে কেয়ারিং এক্সট্রা যে সার্ভিস, সব কিছুই অন্য সবার চেয়ে একটু ব্যতিক্রম, যে কারণে আমার কাছে মনে হয়েছে আমার এখানে যুক্ত হওয়াটা যুক্তিযুক্ত এবং আমার কাছে খুবই আনন্দিত। এবং পাশে যে ওনার বসে আছে আজরিন মুনতাহা, সে আমার একেবারেই আমার আপন বোনের মতো এখন, সো আমার ফ্যামিলি। সো ডেফিনেটলি আমি ওর পাশে দাঁড়াতে পেরে এবং এই ওকে এবং ওর পুরো পরিবার এবং ওর সাকুরা এই বিজনেসটাকে আমার সাথে আমার পাশে বা আমার কাঁধে নেবার জন্য আমি নিজেও অনেক বেশি, এটা একটা গুরুদায়িত্বের মতো, কিন্তু আমি অত্যন্ত আনন্দিত বোধ করছি এবং আমার মনে হয় আমরা ভাই বোন মিলে আমরা পুরো জিনিসটাকে খুব সুন্দর করে রান করতে পারবো এবং অনেক সুন্দর সুন্দর চমক আপনারা দেখতে পাবেন।
ভাইয়া, এখানে কি কি সার্ভিস গুলো, সার্ভিসের কথা বলছেন, কি কি সার্ভিস?
হ্যাঁ, এখানে আপনাদের স্কিন কেয়ার, হেয়ার কেয়ার এবং বডি কেয়ার, নানান রকমের সব রকমের ব্যবস্থা রয়েছে। এছাড়া রয়েছে নানান রকমের makeup, party look, bridal look থেকে শুরু করে ম্যানিকিউর, পেডিকিউর, নানান রকম মানুষের যা যা চর্চা বা সৌন্দর্য চর্চার বা যারা সৌন্দর্য পিপাসু তাদের জন্য যা যা প্রয়োজন, একটা পার্লারে কেন আসে একটা মানুষ, সব কিছুই, সব সার্ভিসগুলোই এখানে রয়েছে। আর ব্রাইডাল টাচ মানেই হলো ব্রাইডালের পরিধিটা একটু বেশি। সো ডেফিনেটলি ব্রাইডালের জন্য যারা চিন্তা করেন যে কোথায় যাব, কি সাজবো, কিভাবে গেলে আমাকে সুন্দর করে একটা বউ সাজাবে, কিংবা কি করে আমি একটা বিয়ের পার্টি অ্যাটেন্ড করব, কিংবা চুলটা কেমন হবে, বা কি হতে পারে গায়ে হলুদের সাজ, বিয়ের সাজ, বৌভাতের সাজ, সবকিছু মিলিয়েই এখানে অনেক চমৎকার চমৎকার ব্যবস্থা রয়েছে। এবং ডেফিনেটলি এটা যেহেতু আমি এখন পাশাপাশি আমি এটা তত্ত্বাবধানে বা আমি এটা দেখব, আমি এটার অংশ হিসেবেই দেখব। সো ডেফিনেটলি এখানে আরও প্রত্যেকটা সার্ভিস বা প্রত্যেকটা বিষয় অনেক বেশি জোরদার থাকবে এবং অনেক সুন্দরভাবে প্রত্যেকটা কাজ সম্পন্ন হবে ইনশাল্লাহ।
জি অবশ্যই, আমি আসলে এতই আনন্দিত, মানে অনেক বেশি পরিমাণে, কারণ হচ্ছে টোটালি ব্যাপারটা আমার আনএক্সপেক্টেড ছিল। কারণ হচ্ছে ভাইয়ার সাথে, ভাইয়াকে অবশ্যই সবাই খুব চায়, কিন্তু ভাইয়া কিন্তু খুব সিলেক্টিভ, খুব সচরাচর সব জায়গায় সে প্রেজেন্ট হয় না। তো সে জায়গা থেকে সে আমাকে, আমার কাজটাকে, আমার প্রতিষ্ঠান সাকুরা ব্রাইডাল টাচকে সে আসলেই টাচ করেছে বলা যায়, আলহামদুলিল্লাহ সেজন্য। এবং এবং হচ্ছে ভাইয়া আমাকে যেভাবে গাইড করছেন প্রথম দিক থেকেই, এবং আমি আশাবাদী ইনশাআল্লাহ ভাইয়ার গাইডলাইনে ইনশাআল্লাহ আমার এই প্রতিষ্ঠান আসলে মানুষের আস্থা অর্জন করতে সক্ষম। ওকে, আমাদের হলো গিয়ে মাত্র আমরা সবেমাত্র যেহেতু শুরু করেছি, প্রথম দিক থেকে আমার সবসময় চিন্তা সব ধরনের মানুষ নিয়ে, সবাই আমার ক্লায়েন্ট যেন হতে পারে, কারণ বেসিক্যালি শৌখিন যারা তারাই কিন্তু মেইনলি আসেন, কিন্তু এর বাহিরেও দেখা গিয়েছে যে বিভিন্ন রকম প্রতিবন্ধকতার জন্য দেখা যায় যে তারা স্যালনে আসার সাহস করতে পারেন না, যে কারণে হচ্ছে বিভিন্ন যে ক্যাটাগরি হোক না কেন আমরা সবাইকে কিন্তু সাধ্যের মধ্যে সার্ভিস দেওয়ার ট্রাই করি, এবং চেষ্টাটা আমাদের ইনশাআল্লাহ থাকবে। আমরা প্রতিষ্ঠানটা যতই ব্রাঞ্চ হই এবং আমরা যতই টপে যাই না কেন ইনশাআল্লাহ যে কোনো ধর্মের যে কোনো শ্রেণীর মানুষই আমাদের কাছ থেকে খুব অ্যাফোর্ডেবল প্রাইসে হচ্ছে সার্ভিস নিতে পারবে ইনশাআল্লাহ। আমি কিন্তু আমার এই সাকুরা ব্রাইডাল টাচ হচ্ছে আলহামদুলিল্লাহ যাত্রা মাত্র শুরু করেছি, কিন্তু এর আগে পরে থেকে আমার কিন্তু আরো কোম্পানির সাথে আমি যুক্ত, আমার নিজস্ব কোম্পানি আছে যেগুলোতে হচ্ছে যেগুলোর পারপাসে দেখা যায় আমি বিভিন্ন আর্টিস্ট যারা আছেন এখন বাংলাদেশে সবার সাথেই মোটামুটি আমার চলাফেরা হয়েছে। আর দেখা যাচ্ছে আমি যেহেতু একটু ধার্মিক, যে কারণে আমি একটু মিডিয়া জগৎ থেকে একটু আলাদা থাকি, তবে হচ্ছে সবার থেকে এক্সপিরিয়েন্স যে জিনিসটা নিয়েছি, হ্যাঁ আমি সবাইকেই রেসপেক্ট করি, সম্মান করি, এক একজনের কাজের ধরন চিন্তা ভাবনা এক এক রকম, কিন্তু আমি ভাইয়ার সাথে আমার কানেক্টিভিটি বা দেখা গিয়েছে আমার প্ল্যান সম্পর্কে তখন যাকে সুযোগ পাচ্ছি তাকে শেয়ার করার জন্য, সে কিন্তু আমাকে কিন্তু একজন মানে বোনের মতো করে অথবা নিজের মনে করে, একান্ত নিজের, যে মনে হচ্ছে যে ভাইয়া নিজে একটা প্রতিষ্ঠান দিবেন, সেটা কিভাবে গুছালে, কিভাবে সাজালে, কিভাবে সার্ভিসগুলো দিলে আসলে আমরা ইনশাআল্লাহ মানুষের আস্থা অর্জন করতে পারবো, প্রত্যেকটা বিষয়ে কিন্তু উনি পুঙ্খানুপুঙ্খানু আমাকে কিন্তু গাইড করেছেন। আর এই জিনিসগুলো আমাকে প্রত্যেকটাই টাচ করেছে, কারণ হচ্ছে দেখা গিয়েছে অনেকে হচ্ছে বিভিন্ন রকম ব্যস্ততার জন্য কিন্তু অনেক ধরনের কাজ হচ্ছে সহজ হয় না, তাদের সাথে যোগাযোগ করা, তাদের সাথে প্ল্যান করা, তাদের সাথে কানেক্ট হওয়া।
রিচ করা যায় না।
জি, তো দেখা গিয়েছে সেই জায়গা থেকে ভাইয়া যতই বিজি থাকেন, ওইটা কিন্তু কখনোই এই পর্যন্ত আমাকে সেই জিনিসটা আমার অ্যাক্টিভ দেখিনি যে ভাইয়া বিজি আছেন আমাকে স্কিপ করে যাচ্ছে। আর সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আমার কাছে মনে হয়েছে এমনই একজন দরকার যিনি হচ্ছে আমার প্রতিষ্ঠানকে আমার মনে করে আমাকে সার্বিকভাবে গাইড করবেন। আমাদের ঈদ উপলক্ষে যেহেতু আমরা স্টার্ট করেছি সবে মাত্র, এখন দেখা গিয়েছে পার্লার তো এভেলেবেল অনেক বেশি পরিমাণে এখন, তো দেখা গিয়েছে যে সবাই চিন্তা করবে নতুন পার্লার কেমন না কেমন, কারণ সবাই কিন্তু স্কিনের ব্যাপারে খুবই সচেতন। তো সেই জায়গা থেকে আমরা করছি যেটা, যে আপ টু 50% পর্যন্ত ডিসকাউন্ট রেখেছি ঈদ উপলক্ষে, যেখানে হচ্ছে সবাই সাধ্যের মধ্যে খুব রিজনেবলি একদম আমাদের এক্সপার্ট দ্বারা, আমাদের কিন্তু সবাই হচ্ছে আমাদের যেগুলো আছেন এক্সপার্ট সবাই কিন্তু ইন্টারন্যাশনাল সার্টিফাইড এক্সপার্ট আছেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করি জুনিয়র থেকে সিনিয়র আর্টিস্ট দিয়ে যে কোনো মূল্যেরই সার্ভিসগুলো প্রোভাইড করার জন্য।
প্রোগ্রামে।
স্টার্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কোন দিকে যাবে?
প্লিজ
আপুর
আমাদের হচ্ছে স্টার্টিং এটা হচ্ছে আমাদের চুল পরিষ্কার, আমাদের রিসেপশন, এবং এর পাশেই হচ্ছে আমাদের কিন্তু লাইন আছে, এখানে ওয়েটিং রুমে ওয়েট করতে পারবেন, ঠিক আছে? আর এর পরপরই থাকছে আমাদের স্টার্টিং এ হেয়ার কাট এবং হচ্ছে হেয়ার ট্রিটমেন্টের আলাদা রুম।
Hair treatment room, okay.
আমরা সেকশন করেছি আলাদা আলাদা।
এটা hair cut and hair treatment, right? আচ্ছা আচ্ছা,
আপুরে দেখতে দেন।
নতুন হেয়ার ট্রিটমেন্ট এটা হবে।
কেমন চুলগুলোতে কি ভালো ট্রিটমেন্ট দেওয়া যায়?
Okay, fine, next.
এরপরেই হচ্ছে আমাদের নেক্সট,
ভাই আস্তে আস্তে।
এটা না, এটা না, এটা না, এটা না।
পরে
হুম হুম।
আমরা হচ্ছে এরপরেই পেডিকিউর ম্যানিকিউর রুমে যাচ্ছি।
পেনিকিউ ম্যানিকিউ, হ্যাঁ।
পেডিকিউর ম্যানিকিউর রুম কিন্তু আমরা আলাদা সেকশন করেছি,
আচ্ছা আচ্ছা, wow,
যেন সবাই রিল্যাক্সে আমাদের এখানে সেফলি সার্ভিসটা নিতে পারে।
আচ্ছা, এদিক থেকেই তাকাই আমরা, এদিক থেকে, বাইরে থেকে, বাইরে থেকে নিই।
এদিকে দেখান, হ্যাঁ হ্যাঁ।
this is manicure pedicure room and very safe একটা জোন। এখানে সেফলি সব সার্ভিসগুলো নেওয়া যাবে, সেই ব্যবস্থাটা তারা রেখেছে। তো ডেফিনেটলি খুবই সুন্দর এবং খুবই চমৎকার হয়েছে পুরোটা জিনিসই। আর তোমার কালার চুজ কিন্তু খুব সুন্দর হয়েছে, pink, light pink, deep pink, magenta.
Thank you, thank you. এরপরেই হচ্ছে আমাদের কিন্তু সব থেকে মেইন রুম যেটা মেকআপ রুম। আমরা মেকআপ
আচ্ছা আচ্ছা,
আমরা বাইরে
রুমটাকে আলাদা করেছি।
wow, very nice. And this is the makeup room. সাকুরার সবচেয়ে বিউটি পার্লারের কিন্তু সবচেয়ে প্রাণ কেন্দ্র বা কেন্দ্রবিন্দু হচ্ছে মেকআপ রুম। আর প্রত্যেকটা ক্লায়েন্টসের, মেয়ে বলেন বা সৌন্দর্য পিপাসু যারা আছেন, তাদের জন্য সবচেয়ে বেশি মেয়েদের সবচেয়ে আকর্ষণীয় জায়গা হচ্ছে makeup and makeup room.
সাথে কি রিভার পিছনে আসেন না, মিররে আসেন। চলে আসছি।
So this is the makeup room of Sakura Bridal Touch. So আপনারা যারা যারা আজকে তো দেখেই ফেললেন যে আমি যুক্ত হয়ে গেছি, আর আমি সেখানেই যুক্ত হই যেটা হচ্ছে হলো সবার থেকে ব্যতিক্রম। আমি সবসময় ব্যতিক্রম পথে হাঁটার চেষ্টা করি, আপনারা জানেন। সো এখানে আমার যুক্ত হওয়ার কারণ হচ্ছে হলো আমি সাকুরাকে নিয়ে আপনাদেরকে ব্যতিক্রম সার্ভিস দিব, ব্যতিক্রম চমক দেব, ব্যতিক্রম প্যাকেজ দিব, ব্যতিক্রম সব কিছু আপনারা পাবেন। এবং মেকআপে, হেয়ারে বা আদার্স সার্ভিসে, আমাদের স্কিন কেয়ার বা হেয়ার কেয়ারে যা যা সার্ভিস, ম্যানিকিউর পেডিকিউর যাই বলেন না কেন, আমি আপনাদের কথা দিচ্ছি, আমি আপনাদেরকে আধুনিকতার সাথে সাথে প্রতিটা জিনিস আপডেটের সাথে সাথে আপনাদের বর্তমানে যে যা যা চলছে, যেখানে যা যা হচ্ছে, আমি আপনাদেরকে সেই সার্ভিসগুলো দেওয়ার চেষ্টা করবো। আপনারা সবাই সাকুরাতে চলে আসবেন যারা যারা আমাকে ভালোবাসেন।
Thank you, thank you.
Thank you.